বন্ধুরা, আমি ইউটিউবে আবার একবার চলে এলাম। তো ইউটিউবে আসার একটা মেন কারণ যেটা হচ্ছে, আমার ফেসবুক মেসেঞ্জারে এক দাদাভাই কমেন্ট করছে যে চোঙের লাইন 820 চোঙের লাইন যদি থাকে অবশ্যই ইউটিউবে ভিডিও বানাও, এবং হোয়াটসঅ্যাপে সেম একই জিনিস ইউটিউবের চ্যানেলে আমি এরকম বেশ দু একজনকে দেখেছি যে 820 চোঙের লাইন সম্বন্ধে জানতে চেয়েছে, তাই আমার এই ভিডিও। তো অবশ্যই আমি আমার ভিডিওতে দেখাবো চোঙের লাইন 820-র চোঙের লাইন। এখানে একটা বোর্ড রাখা আছে, এটা আমার চোঙের লাইন। অবশ্যই আমি দেখাচ্ছি কী কী এই চোঙের লাইনে কোথায় কী ব্যবহার করি। এটা আমার খুব একটা ইচ্ছা ছিল না যে আমি ইউটিউবের মাধ্যমে আমার যেটা আমি ব্যবহার করি সেটা আমি ইউটিউবে শেয়ার করি, সেটা আমার ইচ্ছা ছিল না। যদিও সবার রিকোয়েস্ট আছে, তাই আমি বন্ধুদের ভাইদের যদি একটু উপকার করতে পারি সেই হিসাবে আমি ভিডিওটা বানাচ্ছি। তো অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন আমি কোথায় কী লাগাচ্ছি সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন, ঠিক আছে? আর একটা কথা, আমার একটা শিষ্য যার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে জ্যাকি ইলেকট্রনিক্স অডিও সেন্টার, সেটা আমার শিষ্য, অবশ্যই তার ভিডিওগুলো একটু ফলো করবেন। আমি জ্যাকিকে সম্পূর্ণ কাজ শিখিয়ে দিয়েছি, যতটা আমার নলেজ আছে ততটা আমি শিখিয়েছি, এবং কোনো রকম তার কাছ থেকে কোনো টাকা পয়সা নিইনি। অবশ্যই সেই ছোটো ভাইটাকে আপনারা হেল্প করবেন। আর তার সাথে আর একজনকে আমি শেখাচ্ছি, সুব্রত রয়, বাড়ি হচ্ছে হাওড়া। আজ এক বছর ধরে সুব্রত রয়কে আমি কাজ শেখাচ্ছি। অবশ্যই যদি ভালো লাগে, সুব্রত রয়ের কোনো ইউটিউব চ্যানেল আপাতত এখন নেই, তো অবশ্যই ভবিষ্যতে আসবে সেটা আমি আশা করছি। এবং আমি বলেছি ইউটিউবে চ্যানেল করার জন্য, জ্যাকিকেও বলেছিলাম, করেছে। তো চলুন এবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমার বেশ কিছু 820 বোর্ড গাঁথা আছে, তার মধ্যে আমি একটা 820-র চোঙের লাইন দেখাচ্ছি, ঠিক আছে? তো সর্বপ্রথম আমি দেখাচ্ছি 820-র বায়াসিং। 820 বায়াসিং কী কী করতে হবে। 47 MFD, 47 MFD, 47 MFD, ঠিক আছে। এখানে একটা পিএফ ব্যবহার করেছি, যেটা 1 MFD ক্যাপাসিটারের পরিবর্তে আমি ব্যবহার করেছি এবং এই পিএফের মাধ্যমে অডিও সিগন্যালটাকে আমরা পাস করি। 1 MFD ক্যাপাসিটারের পরিবর্তে যেটা আমি 473 ব্যবহার করেছি, এটা 473, ঠিক আছে। 473 পর আমরা যে একটা রেজিস্টার ব্যবহার করি, একটা পিএফ ব্যবহার করি। তো রেজিস্টারটা হচ্ছে 10K আর পিএফটা হচ্ছে আপনারা নিজের চোখে দেখে নিন 332, এবং রেজিস্টারটা আমি দেখিয়ে দিচ্ছি 10K, হ্যাঁ 10K, ঠিক আছে। আইসির গ্রাউন্ড থেকে 3 নম্বরে একটা 100K register, এটা সব বক্সের ক্ষেত্রে বা চোঙের ক্ষেত্রে সবসময় কমন। এখানে আছে 1 ওমস, 1 ওমস এবং এখানে আছে 100 ওমস। চোঙের ক্ষেত্রে আমি এখানে একটা রেজিস্টার ব্যবহার করি 100 ওমস। এখানে যে পিএফটা ব্যবহার করি 100 বা 101, 150 বা 151, 220 বা 221। 101 আর 100 একই ভ্যালু, 151 150 একই ভ্যালু, 120 121 একই ভ্যালু। আমি এখানে এখানে আমি 220 পিএফ ব্যবহার করেছি, একবার দেখিয়ে দিই। এখানে 220 পিএফ আমি ব্যবহার করেছি। এবার চলে আসি 820 আইসির আর কিছু পরিবর্তন করা প্রয়োজন নেই। এবার চলে আসি ট্রানজিস্টার। আপনারা ট্রানজিস্টার কোন দিকে লাগান, আমি কোন দিকে লাগিয়েছি দেখুন। কারণ হচ্ছে আপনারা ব্যবহার করেন 547, 48, 49 এবং 46 এর মধ্যেই ব্যবহার করেন। আমি এখানে ব্যবহার করেছি 18 15। দেখতে পাচ্ছেন কিনা জানি না, বুঝতে পারছি না।
যাই হোক, এখানে আমি দুখানা ক্যাপাসিটার এখন আপাতত লাগিয়েছি। এটা কি দেখছেন? হ্যাঁ, 10 MFD, তাই না? একবার ভালো করে দেখিয়ে দিই, 10 MFD। তো এখানে তিনখানা ক্যাপাসিটার ব্যবহার করতে হবে, তিনখানা ক্যাপাসিটার ব্যবহার করতেই হবে। দুখানা তো হয়, কিন্তু দুখানাতে খুব একটা ভালো রেজাল্ট আসে না, তিনখানা ব্যবহার করতে হবে। এইখানের পিএফটা আমি ব্যবহার করেছি 223, ঠিক আছে। কালেক্টারের সাথে যে টিসির মিডের জন্য সেখানে ব্যবহার করেছি 10K, এবং বেসের ইনপুট করার জন্য আমি পিএফ ব্যবহার করেছি। দেখুন পিএফটা একবার বলে দিই, 473। 473 যদি না থাকে তাহলে অবশ্যই 223, ঠিক আছে। 473 যদি না থাকে তাহলে 223 ব্যবহার করবেন। আচ্ছা, এবার চোঙের ক্ষেত্রে যদি আমি ইউএসবি প্যানেল বোর্ড থেকে ইনপুট করি, তাহলে ইউএসবি প্যানেল বোর্ড থেকে যদি ইনপুট করি তাহলে এখানে একটা ইউএসবির অডিও সিস্টেম, মানে যেটা আসবে অডিও আসবে, সেখান থেকে একটা অবশ্যই রেজিস্টর এই পিএফের সাথে যুক্ত করতে হবে। সে রেজিস্টরের ভ্যালু 6.8K থেকে 22K পর্যন্ত, যেটা আপনার ভালো মনে হবে সেটা করবেন। কারণ হচ্ছে অডিও সিগন্যাল যেটা আসবে সেটা অতিরিক্ত হলে চেঁচা করার সম্ভাবনা থাকবে। এবং এইখানে যে ডেক বেসের আমি যদি অডিও থেকে বাজাই তাহলে অবশ্যই দুখানা ট্রানজিস্টার লাগাতেই হবে, ঠিক আছে। তো দুখানা ট্রানজিস্টারের পর এখান থেকে যেটা অডিও সিগন্যাল যাবে সেখানে অবশ্যই একটা রেজিস্টর ব্যবহার করবেন, যাতে অতিরিক্ত গেন এখানে না যায়। অতিরিক্ত গেন গেলেই চেঁচা করবে। সেকেন্ড ট্রানজিস্টারের যে পাওয়ার সাপ্লাই অবশ্যই 1.5K আমি ব্যবহার করি। বেস ট্রাভেলের ট্রানজিস্টারের পাওয়ার 1.5K, ঠিক আছে, 1.5K আমি ব্যবহার করি। এবং বেসকে যে সাপ্লাইটা দিই সেটা এখানে আপাতত এখন লাগানো হয়নি, কমপ্লিট হয়নি, 220K ব্যবহার করি। আর এইখানে গ্রাউন্ড থাকে, যেটা কালেক্টর ইমিটার থেকে যেটা গ্রাউন্ড দিই, এটা 220 ওমস এবং এটা 33K দিই। এটা 33K না দিয়ে 22K দেবেন, আরও ভালো রেজাল্ট আসবে। আর যদি 33K দেন তাহলে অবশ্যই 220 ওমস যে রেজিস্টরটা, এটা খুলে দিয়ে 330 ওমস লাগিয়ে দেবেন, আপনার রেজাল্ট আরও ভালো হবে। সেকেন্ড ট্রানজিস্টারে ইমিটারে একটা ক্যাপাসিটার থাকে 47 MFD, কিন্তু এখানে আমি ব্যবহার করছি, আপনারা দেখতে পাচ্ছেন 22 MFD, ঠিক আছে? তো 22 MFD আপনারা লাগিয়ে দেবেন, একদম টাই টাই করে কানে লাগবে। এখানে একটা রেজিস্টর আর একটা পিএফ থাকে, ঠিক আছে? রেজিস্টর এবং পিএফ থাকে, এটা অডিওর ক্ষেত্রে বলছি আমি। এই রেজিস্টরের ভ্যালু আমি আপাতত এখন 22K লাগিয়েছি, 22K লাগিয়েছি। এই যে এই রেজিস্টরটা 22K অথবা 27K লাগাবেন, 22K অথবা 27K লাগাবেন, তার নিচে লাগাবেন না, 10 বা 15 এরকম কিছু লাগাবেন না, তাহলে আপনার ওই কাঁসার মতো আওয়াজ, যে টাই টাই করা আওয়াজ, সেটা আওয়াজটা উঠবে না। আর এখানে যে পিএফটা ব্যবহার করেছি, এই পিএফটা 682 পিএফ আমি ব্যবহার করেছি, একটু দেখিয়ে দিচ্ছি, যাক বোঝা যাচ্ছে না হয়তো। 682 আমি ব্যবহার করেছি, আপনারা 682 ব্যবহার করবেন, কাঁসার মতো টাই টাই করে বাজবে, ঠিক আছে? তো আরও কিছু একটু হেডের বিষয়টা আমি একটু বলছি। হেডের বিষয়টা আমি একটু খুলে দিই। এখানে যে হেডের কানেকশানটা হবে, সে কানেকশানটা আমি এখনও করিনি, কমপ্লিট করিনি। তো যখন এইভাবে কানেকশানগুলো করে নেবেন, এখানে একটা পিএফ, এখানে একটা পিএফ, এখানে রেজিস্টারের ভ্যালুটা বাড়াবেন, তখন কাঁসার মতো অবশ্যই বাজবে। আর গান বাজাবেন, বাপ তো বাপই রহেগা, ঠিক আছে, অবশ্যই বাজাবেন। এখানে যে 1 MFD capacitor, এই 1 MFD ক্যাপাসিটারের পর একটা রেজিস্টর, আমরা 22 ওমস দিই ডেক বেসের ক্ষেত্রে, চোঙের ক্ষেত্রে দেবেন 56 ওমস, আর গ্রাউন্ড থেকে যেটা দিই সেটাও দেবেন 56 ওমস। তারপর এখানে যে হেডের মানে দুটো রেজিস্টারের মাঝখান থেকে দুটো লিড উঠবে, হেড ব্যবহার করবেন, সেটা high ohms, low ohms, studio, mono যেটাই হোক না কেন তাতেই আপনার টাই টাই করে বাজবে, ঠিক আছে। এবং আর একটা বিষয় আমি যেটা আমি এখনও লাগাইনি, এখানে যে রেগুলেটর আইসি থাকে, রেগুলেটর আইসি, এই রেগুলেটর আইসিটা মিউজিকের ক্ষেত্রে যখন মিউজিক বাজাবেন কম্পিটিশান মোমেন্টটা, তখন এই রেগুলেটর আইসিটা 7812 ব্যবহার করবেন, 7812। আর গানের ক্ষেত্রে 7809, ঠিক আছে। বাজাবেন অবশ্যই, যদি রেজাল্ট খারাপ হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি যতটা পারবো হেল্প করব আমার বন্ধুদেরকে। ভালো করে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে 1.5K এবং 10K, 100 MFD, এখানে আছে 33 MFD, এটা 47 MFD আমার কাছে ছিল না, তাই আমি একটা 33 MFD লাগিয়ে রেখেছি ভিডিওটা বোঝাবার জন্য। যতটা পেরেছি করেছি, কারণ কাজের চাপ বুঝতেই পারছেন। আর এখানে দেখেছেন 104 PF, এখানে একটা সমস্যা অনেকের হয় এই পিএফের ক্ষেত্রে, সেটা আমি একটু ক্লিয়ার করে দিই। 104 জে লাগাবো না 104 কে লাগাবো, এইটা অনেকজনা প্রশ্ন করে বা অনেকেই আমাকে প্রশ্ন করেছিল। 104 জে বা কে কোনো তফাৎ নেই, 104 জে বা কে কোনো তফাৎ নেই, এখানে 104 হলেই হবে। আর সেই পিএফটার ভোল্টেজ আমি এইখানে যে পাওয়ার সাপ্লাই করেছি, পাওয়ার সাপ্লাই দেখবেন 12-0-12 বা 0-12, যখন আমরা ডায়োড দিই, ডিসি করি, তখন কিন্তু 12-0 থাকে। তারপর যখনই কন্ডেন্সার দিই সেটা ভ্যালু, ভোল্টেজের ভ্যালুটা অনেকটা বেড়ে যায়, সেটা 16 ভোল্ট 17 ভোল্ট হয়ে যায়, ঠিক আছে। সেই অনুপাতে এখানে পিএফের ভ্যালুটা, ভোল্টেজটা লাগাবেন। অবশ্যই 25 ভোল্ট থেকে 100, 200, 250 যা আছে আপনার কাছে 104 হলেই হবে। ক্লিয়ার করে দিলাম। তো এভাবে রেডি করুন, আর অবশ্যই বাজাবেন, বাজিয়ে শুধু বাপ তো বাপই রহেগা বাজাতে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। চ্যানেলে যদি প্রথম হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। পাশে বন্ধু বান্ধবদেরকে শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।